নমস্কার বন্ধুরা, আজকে আমি নাগপঞ্চমী নিয়ে কিছু কথা বলবো। প্রতি বছর শ্রাবণ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথি নাগপঞ্চমী পালন করা হয়। এই সময়, এই পুজোর সময় আপনারা যদি আপনাদের Horoscope এ কালসর্প যোগ দেখেন তাহলে সেটা কাটানো যায়। নাগ নাগিনী দিয়ে পুজো করে শিবের মাথায় নাগ নাগিনী অর্পণ করে আপনারা এই পুজো করতে পারবেন। এই নাগপঞ্চমী তিথিতে শশযোগ তৈরি হয়েছে। এই দিন শনিদেব নিজের মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করে শশযোগ তৈরি করে। এটি একটি সিদ্ধযোগ। ন তারিখ আগস্ট মাসের দুপুর একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় আছে। এই সময় আপনারা নাগ নাগিনী দিয়ে আপনাদের কালসর্পদোষ, বিবাহ হচ্ছে না সেই দোষ, এই সব আপনারা পুজো করে আপনাদের সমস্ত দোষগুলোকে খণ্ডন করতে পারেন। এইটা একটি উৎকৃষ্ট সময়। এই সময় আপনারা এই পুজোটা করে বিশেষ লাভ করতে পারেন। বিশেষ তিথি না দেখলে এইসব কাজ করা যায় না। নাগনাগিনী পুজো করে আপনার মনস্কামনা পূর্ণ করতে এই পুজো করবেন। কালসর্পদোষ থাকলে তার থেকে মুক্তি পেতেও এই পুজো করবেন। আর নক্ষত্র ও সিদ্ধিযোগের সংযোগে একেবারে নাগপঞ্চমী বিবাহ বাধা দূর করতেও এই পুজো করতে পারেন। করলে বিশেষ লাভ হবে। আর এই পুজো করলে ঈশ্বর শিব ভীষণ খুশি হন। আপনারা এই পুজো শুভ মুহূর্ত দেখে করবেন। বাড়িতেও করা যায়, কোনো প্রতিষ্ঠিত মন্দিরে করলে আরও বেশি ভালো হয়। কিভাবে করবেন বাড়িতে সেইভাবে আবার বলে দেব। এইগুলোর সমস্ত যত কালসর্প যোগ আছে, অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষ, কুলির, কর্কট, শঙ্খ, এই অষ্টনাগের পূজা।